তিনি আইপিএলে কখনো খেলেননি, ভারতীয় হলেও তাই তার নামটা খুব পরিচিত নয়। টিভির পর্দায় তার বল করা কেউ দেখেনি, জাতীয় দলের জার্সিতে হাত উঁচিয়ে উদযাপন করা তো দূরের কথা। কিন্তু জন বুকানন, অস্ট্রেলিয়ার দুইবারের বিশ্বকাপজয়ী কোচ, তার সম্পর্কে বলেছিলেন, ইচ্ছা শক্তি দিয়ে যদি একজন খেলোয়াড়কে বিবেচনা করা হয় তাহলে হোকাইতো চ্যাম্পিয়ন। হোকাইতো ঝিমোমি নাগাল্যান্ডের ক্রিকেটার। ভারতের এমন এক রাজ্য যেখানে ক্রিকেটের চেয়ে ফুটবল বেশি জনপ্রিয়। সেই নাগাল্যান্ডে মাঠ পাননি খেলার, খোলা জায়গায় বন্ধুদের সঙ্গে বল ঘুরিয়ে ক্রিকেট শেখা শুরু তার। কোনো একাডেমি, কোনো কোচ ছিল না, শুধুই ছিল একটা স্বপ্ন, আর সেই স্বপ্নকে আঁকড়ে ধরার এক রোখা জেদ। তখন 2008 সাল, আইপিএল তখন কেবল শুরু হয়েছে। কেকেআরের নেটে বল করার সুযোগ পেলেন হোকাইতো। সেই সুযোগটাই আসলে তার জীবনের গল্প। বাবা মাকে কোনো ক্রমে বুঝিয়ে গুয়াহাটি থেকে এক সকালে গিয়ে হাজির হলেন কলকাতার নেটে। জেদ ধরলেন, তাকে বোলিং করতে দিতেই হবে। আজকের দুনিয়ার নিরাপত্তা ভেদ করে অত দূরে যাওয়াই যাবে না, তখনও কঠিন ছিল।
সুস্বাদু বাদাম, তিল আর স্বাস্থ্যকর গ্লুকোজ সব মিলিয়ে Pran peanut bar. Pran peanut bar, smart কিছু খাও।
সেই কঠিন কাজটা করে ঢুকেছিলেন, জন বুকাননের মন গলিয়েছেন, স্রেফ নেটে একটু বোলিং করার সুযোগের জন্য। বয়সভিত্তিক খেলেছেন বলে আগে থেকেই চিনতেন ঋদ্ধিমান সাহা আর মনোজ তিওয়ারিকে। হোকাইতোর জেদের কাছে হার মানতে হয় বুকাননকে। বড় কোনো নাম নন তিনি, এমনকি দলের কেউ চিনতেন না তাকে। কিন্তু সেদিন অনুশীলনে ঘন্টার পর ঘন্টা বল করলেন বিশ্রাম ছাড়াই। এমন শ্রম, এমন নিবেদন চোখে লেগেছিল কোচ বুকাননের। সেদিন থেকেই শুরু সেই নীরব সম্পর্কের, এক চ্যাম্পিয়নের সঙ্গে আরেকজনের। বুকানন লিখেছেন, আমি কখনো ভাবিনি ওই জেদি ছেলেটা আমাদের সেট আপের চিরস্থায়ী অংশ হয়ে যাবে। বুকানন তার বই the future of ক্রিকেটে পুরো একটা অধ্যায় লিখেছেন হোকাইতোকে নিয়ে, the boy from Nagaland. Buchanan লিখেছেন, ও যখন বলল আমি নাগাল্যান্ডের একমাত্র ক্রিকেটার, আমি বিশ্বাস করেছিলাম। ওর চোখে আমি দেখতে পেয়েছি নিজের রাজ্যের পতাকা উঁচিয়ে ধরার স্বপ্ন। শাহরুখ খানের আয়োজনে বিভিন্ন অনুষ্ঠানও ডাক পেতেন হোকাইতো। সেই আয়োজনগুলোতে শাহরুখ খানের প্রশংসাও কুড়াতেন। দলের বাসে যেতেন, মাঝে মধ্যে হোটেল থেকেও টিম বাসে করে মাঠে আসতেন। দলের সবার সঙ্গে দারুণ সম্পর্ক গড়ে উঠেছিল। কিন্তু আইপিএলের মূল স্কোয়াডে জায়গা হয়নি। বুকানন জানতেন সুযোগ হয়তো আসবে না, কিন্তু তবুও তিনি চেয়েছিলেন হোক যেন থাকে, দলে না হোক, ক্রিকেটের কাঠামো তো যেন থাকে হোকাইতো। 2008 আর 2009 দুই মৌসুম কলকাতায় কাটানোর পর 2012 সালে আসামের হয়ে রঞ্জিতে অভিষেক হয়। তারপর নিজের রাজ্য নাগাল্যান্ডের হয়ে খেলা শুরু। 2022 সালে যখন দুলীপ ট্রফিতে প্রথমবারের মতো অংশ নেয় উত্তর পূর্বাঞ্চল, তখন তাদের অধিনায়ক হোকাইতো ঝিমোমি।
তিনি একজন পথিকৃৎ, একজন অনুপ্রেরণা। 38 বছর বয়সী হোকাইতো ঝিমোমি 37টি প্রথম শ্রেণীর ম্যাচে খেলেছেন, একটা সেঞ্চুরিও আছে। কলকাতার নেটে বাহাতি মিডিয়াম পেস করা ছেলেটা ততদিনে ব্যাটার বনে গেছেন। 177 রানের সেই ইনিংস দিয়ে নয়, ক্রিকেট হোকাইতোকে মনে রাখবে তার হার না মানা জেদের জন্য। সব সাফল্য স্কোর কার্ডে ধরা পড়ে না, কিছু জয় হয় জেদে, লড়াইয়ে আর একটা রাজ্যকে ক্রিকেটের মানচিত্রে তুলে ধরার সাহসে। হোকাইতোর কথা লেখা হয় না পত্রিকার হেডলাইনে, কিন্তু তার গল্প লেখা থাকে কারো কারো মনে। অন্তত জন বুকানন তাকে কোনোদিনও ভুলতে পারেননি। এমন চ্যাম্পিয়ন কি আর প্রতিদিন জন্মায়? রবিউল ইসলাম রনি, Khela 71।